বাড়ির থেকে যখন বাড়ালাম কাজে, ছোট বোনটা আমাকে বারবার বলল, দিদি দিদি আমার আজকে নতুন জামা এনে দিবা, সামনে পূজা, আমার সব বন্ধুরা কত সুন্দর সুন্দর জামা কিনেছে, আমার কেন জামা আনতেছ না তুমি? আমি বললাম, বোন এখনও তো মাইনে দেয় নাই, মাইনে দিলেই জামা আনবো। আজকে তো চার পাঁচ তারিখ হয়ে গেল, আজকে চাইয়ে দেখি টাকাটা আজকে দেয় কি না, তাহলে আজকে আমি তো নতুন জামা এনে। কি খুশি আমার বোনটা। যাই মালিককে বলে দেখি আজকে মাইনেটা দিবে নাকি। দাদাবাবু হ্যাঁ গ্রিন টি খান।
হুম। হুম। এখানে দাঁড়িয়ে আছিস, কিছু বলবি?
হ্যাঁ, একটা আবদার ছিল দাদাবাবু, বলতেছে কি পূজা তো সামনে, টাকা পয়সা দিবেন না?
কি? হ্যাঁ, টাকা পয়সা তো তোর বৌদির কাছে দু হাজার মাইনে দেওয়া আছে, জানিয়ে নেবে।
দুই হাজার দিলে হয় দাদাবাবু, বারো মাস কাজ করি, একটু তো বকশিস দিতে হয়।
হ্যাঁ, বকশিস বকশিসে বছরের পরে, বছর শেষ হবে তারপর।
ওইটা বললেন না দাদাবাবু, বারো মাস কাজ করি, হাতে মুখে উঠে যায় আমার কাজ করতে করতে।
হুম।
হ্যাঁ, একটু বেশি করে এবার মুখ বকশিস দিবেন।
না, কিচ্ছু হবে না। তোর বৌদির কাছে টাকা আছে, জানিয়ে নে। আর তুই কেমন কি কাজ করিস, তোর বকশিস দিতে হবে?
কি বলেন দাদাবাবু, বাড়িতে কি কম কাজ? হ্যাঁ, সংসারে কম কাজ, সব কাজে আমি একা একা করি। বৌদিমণি তো একটা কুটে ভেঙেও দুইটা করে না।
তোকে তো তার জন্যই রাখা, দু হাজার টাকা দিয়ে।
সে ঠিক আছে, কাজ আমি তো হাসি মনেই করি, আমি তো সেটা কোনো কথা বলছি না, কিন্তু বছরের শেষে তো আমার একটা বকশিস পাওয়া উচিত। দাদাবাবু এবার পাঁচশো টাকা বকশিস দিতে হইব।
পাঁচশো টাকা? পাঁচশো টাকা তোর মাথা খারাপ নাকি?
হ্যাঁ,
এক টাকাও দেবো না, যা বাড়ি যা, টাকা নেই।
এরকম করেন কেন আপনি?
পাঁচশোটা টাকা? হুম।
বারো মাস খাইতে খাইতে মরি, আমার একটা ছোট বোন আছে।
হ্যাঁ, সে বছর শেষ হোক তারপর দেওয়া যাবে বকশিস, এখন এক টাকাও দেওয়া যাবে না।
হ্যাঁ, আমার ছোট বোনটা আজকে আবদার করলো, দিদি শোনেন দাদাবাবু, আমার একটা ছোট বোন আছে তো, ও জামার জন্য কাদাকাটি করতেছে যে সব বন্ধুরা জামা কিনতেছে পুজোর, আমার আয়না দিচ্ছে না কেন দিদি?
এখন পুজোর সময় হাতে অত টাকা নেই।
ও তো জানে না দিদি কয় টাকা কামাই করে, আমাকে একটু হেল্প করেন, একটু হেল্প করেন।
না না, এক টাকাও হবে না।
আচ্ছা ঠিক আছে, পাঁচশো টাকা দিতে হবে না, তিনশো টাকাই দেন,
না, এক টাকাও হবে না আমার কাছে। এখন পুজোর সময় এক টাকাও হাতে নেই আমার।
আমার ছোট বোনটার মুখ চাই দেন।
এক টাকাও নেই তো আমি দেবো কি করে?
এত বড় লোক মানুষ আপনার কাছে টাকা নাই?
না, টাকা নেই।
কার কাছে কি বলি বাবা, এরা বড় লোক, এদেরকে বড় লোক বলে, এরা হচ্ছে ছোট লোক, জন্মের ছোট লোক। ছোট্ট একটা কচি বাচ্চা, একটু মায়া মমতা করে না, তিনশো টাকা দিলে তাও তো আমি একটা জামা কিনতে পারি। আমার এই মায়ের থেকেও জামা কিনলে আমরা সংসারটা কি করে চালাবো? ওই ওখান থেকেই নিতে হবে, আর কি করার।
বোনের জন্য এই জামাটা কিনে এনেছি, বোন দেখে খুব খুশি হবে, ওর খুব পছন্দ হবে মনে হয় যে দিদি এত কষ্ট করে ওর জন্য জামা এনেছে, ওর পছন্দ না হয় পারে। কিন্তু বোন গেল কই, ঘরে নেই, কোথায় গেল দেখি তো, এখনো আসছে না। ডাকি, বোন, এই বোন।
দিদি তুমি চলে এসছো?
হ্যাঁ হ্যাঁ, তুই কোথায় গেছিস বাবা?
আমি বন্ধুদের সাথে খেলছিলাম।
তোমার জন্য একটা জিনিস এনেছি।
কি জিনিস?
তুমি এতদিন ধরে জামা জামা করছো না, আজকে আমি তোমার জন্য, আমি মাইনে পেয়েছি, ভালো একটা জামা এনেছি।
হুম, তাই? দেখাও দেখাও, দেখি দেখি দেখি।
এই দেখো, দেখো দেখো কত সুন্দর জামাটা।
এ মা, এই জামা তুমি এনেছো? নিশ্চয়ই তুমি ফুটপাতের থেকে এনেছো না এই জামা? ছি, কি বাজে হয়েছে। আমার বন্ধুরা দেখো কি সুন্দর জামা পরে বেরোচ্ছে খেলতে।
এটা কি সুন্দর জামা নয়?
না,
কত কষ্ট করে দিদি এনেছে জানিস এই জামাটা।
ফুটপাতের থেকে এনেছে।
তুমি দেখো গায়ে দিলে খুব সুন্দর লাগবে, খুব সুন্দর লাগবে গায়ে দিলে।
আমাকে তুমি আমাকে তুমি শপিং মলে নিয়ে গিয়ে দামি জামা কিনে দামি জামা কিনে নিয়ে আসবে তুমি।
তুমি জানো শপিং মলে কত টাকা লাগে সেটা জানাও, জানো কত টাকা তো আমাদের নেই গুলো। তুমি যখন পড়াশোনা করে অনেক টাকা কামাই করবা তখন তখন আমরা শপিং মলে যাব।
আমি শপিং মল থেকে জামা চাই।
আমার কাছে তো এত টাকা নেই, তুমি এটাই এই বছর পড়ো, তুমি যখন বড় হবে
আমার বন্ধুরা কি বাজে বলে। না না, আমি এই জামা পরবো না, তুমি পরো।
পড়বা না।
না,
এই জামা খারাপ কি? আমার যতটা সামর্থ্য আমি সেটার মধ্যে তো এনেছি জামাটা।
আমি যাবো, আমি পরবোই না।
হায় ভগবান, আমি কি করি? এ মা বাবা, একে আমার কাছে রেখে গেছো, আমি ওকে মানুষ করতে পারছি না। ওর উপরের দিকে নজর। আমরা যে গরিব মানুষ বুঝতেই পারছি না। সংসারের টাকা থেকে এই জামাটা এনেছি, ভাবছি আমি একবেলা খেয়ে আর একবেলা উপোস করে থাকবো, তাও ওর মুখে হাসি দেখবো। যে বাড়িতে কাজ করি মালিকের কাছে একটু বকশিস পেলাম, সেটাও পেলাম না। কত সুন্দর জামা আনলাম চারশো টাকা দিয়ে, সেটাও পছন্দ হলো না। আমি আর পাচ্ছি না।
ওকে আমি মানুষ করতে পারছি না। ও ভীষণ বিয়াদ্দব হচ্ছে, ভীষণ বাদরামো শিখে যাচ্ছে। ভালো স্কুলে ভর্তি করলাম যাতে পড়াশোনা করে ও মানুষের মতন মানুষ হয়। এই তার নমুনা। ও মনে হয় মানুষ হবে না। আমি ভস্যে ঘি ঢালছি, ভস্যে ঘি। আমি আর পারছি না এত কষ্ট মেনে নিতে। দিনের পর দিন লোকের কথা শোনা, বাড়িতে এসে বোনের হাসি মুখটা দেখতে পায় না, মুখটা ভার করে রাখে। সবাই ভালো মন্দ খায়, আমাকে এনে দাও না কেন? সবাই ভালো জামা পরে, আমাকে আনে দাও না কেন? কেন কেন কেন? শুনতে শুনতে আমার মাথা শেষ। আমি কয় টাকা কামাই করি? আজ ওর জন্য আমি পড়াশোনা শিখি, ওকে মানুষ করবো বলে। আর ও এত বড় বড় কথা বলে আমাকে, আমি আর পারছি না। এই সংসারে আমার আর কোনো দামই না, থাকবো না। যেদিকে দু চোখ যাই আমি চলে যাবো, কোথায় ও একা একা যা ইচ্ছে করুক, আমি পাচ্ছি।